সালামু আলাইকুম মাতবর সাহেবা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি লোকের মধ্যে শুনছি আপনি অনেক দয়াবান, আমার কটা খাবার দিবেন?
আলমগীর, চেয়ার নিয়ে আহো। আপনি বসেন, আমি আপনার লেগে খাওয়ান লইতেছি। নেন, আরাম করে খান। মা আর আমি না খাই আছি, আমার একটু খালার কাছে যাইতে দে, আমি কটা ভাত লইয়াই চলে যাবো।
কারো দুয়ারে তো ভাত রাখি নাই, কেমনে করে আমি তোরে চারটা খাওয়ান দিব?
দিবানিশি যে আগুন জ্বলে আমার বুকে, আমি ধ্বংস কইরা দিব সব কিছু তোর, তোর কারণে ভাঙলো আমার মায়া নদীর কূল। কলঙ্কিনী কইরা আমায়, কলঙ্কিনী কইরা আমায় করলি দেশন্তর, করলি দেশন্তর, তোর কারণে ভাঙলো আমার মায়া নদীর
আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক।
আমার মনের ইচ্ছা তো মাতবর সাহেবের দীর্ঘায়ু।
অবহেলাই পদ্ম ফুল।
আল্লাহ মাতবর সাহেবের নেক হায়াত দান করুক।
আপনার যখনই কিছু ভালো মন্দ খাইতে মন চাইবো, আপনি সোজা মাতবর বাড়িতে চলে আইবেন আর মন ভরে মাতবর সাহেবের লেগে দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসি। আসসালামু আলাইকুম।
মাতবর সাহেব, আপনি কি বাইরে হইতেছেন?